গাঞ্জা খোরের সাথে এক সপ্তাহ চলবি, দুই সপ্তাহের মাথায় তুই একটা টান মারবি। কথা বল না কেন? ঠিক কথা কইছে না? আব্দুল মজিদ সাহেবের সাথে চলবি, তার মাদ্রাসায় যাবি, এই হুজুরের মাদ্রাসায় যাবি, এই হুজুরের মাদ্রাসায় যাবি। একদিন দুই দিন হুজুরের মেসাক করা দেইখা, ওযু করা দেইখা, টুপি মাথায় দেয়া দেইখা হঠাৎ করে জোহরের আজান হয়ে গেছে। হুজুর বলবো চলো বাবা নামাজটা পড়ে আসি। ওই যদি জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকছো, যদিও লজ্জায় ঢুকছো, মনের মধ্যে আসবে আরে হুজুর নামাজ যখন আজকে পড়িয়েছে আর জীবনে নামাজ ছাড়বো না। ঠিক না বেঠিক? ঘুষ করে লাগে চলবি, নিশা করে লাগে চলবি, নিশা করিও। তো ভালো বন্ধু কয় দোস্ত চল, ইমাম খারকানে আইতেছে, ওয়াজটা শুনে এসে কয় ধর বেটা অলি বলি চিনি, অগোয়াজ শুনলি বিপদ। এবার কানবেন, বহুত হাসছেন। রাস্তার পিছনে দাঁড়াইয়া ওয়াজ শুনতেছে দুই বন্ধু। হঠাৎ করে আল্লাহর ওলি এই হাদিস পড়ে ফেলছে, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার। উদউ আস্তাজিব লাকুম, আল্লাহর কাছে চাইতে দেরি আছে, দিতে দেরি নাই। মারহাবা বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে চাইবা নামাজ আর সবরের দ্বারা। এই আয়াতগুলো শুই না আল্লাহর বান্দা ওই মিশরের ভাষায় বলে ফেলছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই। বলেন চাওয়ার মতো চাইলে সবই, পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সবার মতো চাইতে হয়, মরার সময় পাওয়া যায়। ঠিক না বেঠিক? তো যুবক ওই রাস্তায় দাঁড়ায় ওয়াজ শুনে পিছনে তো কইতেছে দোস্ত আর ওয়াজ শোনার দরকার নাই। কয় কে? কয় চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, আর দেরি করে লাভ নাই। আমি জীবনে একটা চাইয়া দেখি পাই কিনা, যদি না পাই তাহলে এই হুজুরে তালাশ করে ইটা মাইরা কপাল ফুটা করবো। কিনলে এই কথা করে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, পাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। দোস্ত আমি চাওয়ার মতো চাওয়া একটা চামু, যদি না পাই রে এই হুজুরের খবর আছে। কয় মগায় কয় কি ওয়াজ শুনলি পাঁচ মিনিট তুই এখন দৌড় মারবি। কয় ওয়াজের মতো ওয়াজ পাঁচ মিনিট শুনলেই হয়। ঠিক না বেঠিক? জোরে কন। আপনার কষ্ট হইতেছে, ক্ষুধা লাগছে, বিড়ির নিশায় ধরছেন। ওই যে টুপি যেটা মাথায় দিয়েছে এমনি কইতেছে হ ধরছে ওরে। আমি জানি ও একটা ডিস্টার্ব, ও একটা ক্যান্সার আজ মাহফিলের।
আল্লাহ জমিনের মালিক কে? ক্ষুধা লাগে নাই তো? এবার আওয়াজ দিয়ে না দোস্ত, চাওয়ার মধ্যে চাইতে হয়, চাইলে সবাই পাওয়া যায়। আমি একটা চাইলাম এই মাহফিলের থেকে হুজুরের ওয়াজের কথা মোতাবেক, কয় কি আল্লাহ যদি কোরআনে কয়ে থাকে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। আমি চাইলাম এই মিশরের গভর্নরের মাইয়ে বিয়ে করবো। ভালো বন্ধু ঘুষি একটা দিয়ে কয় বদমাইশের ঘরে বদমাইশ, উনি চালায় উঠ, উনি আবার গভর্নরের মাইয়ে বিয়ে করবো, বাটপার কথা কার তাই হুজুর কইলো কাঁচাবার মতো চাইতে হয়। বাটপারে ওয়াজে লইছি, বাপ বেটা। বাজান রে, যুবক তো বিশ্বাস করে অলির কথা বিশ্বাস করে বাসায় গেছে। মারে যায় বলে, মা বজর গজে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও মা, চাইতে হয় নামাজের দ্বারা, সবরের দ্বারা, কিন্তু চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। মা, আমি আজ থেকে নামাজ ধরলাম, চাওয়ার মতো চাইলাম, মন্ত্রীর মাইয়া বিয়ে করমু। মা একটা ঝাড়ু লইছে, বাট পার একটা ইনকাম নাই, চলায় উঠ, উনি এক কান পট্টি গরম করলাম, ঝাড়ুর বান থাকতে তোরে ছাড়বো না আমি। মা অলিতে কইছে, মা চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, তুই রাগ করিস না মা, দেখবি আমি মন্ত্রী মেয়ে বিয়ে করবো। বাক ছড় আমার সামনে। মা এরকম বলে না? অবাস্তব কিছু চাইলে মা বলে কিনা? আমার মায়ে বলতো, আপনার মা বলে নাই? হুজুর আপনার মা বলতো না? হ্যাঁ, মা এমন একটা জিনিস রে, পৃথিবীতে তিন জায়গায় পীরগিরি চলে না। কয় জায়গায়? আল্লাহ যারা আসতে কয় জবান বন্ধ করে দিবা। কয় জায়গা? জোরে কও, আরো জোরে। কয় জায়গা? জোরে কন। এই একজন মুখই খুলে নাই, ওই যে বোতম পেঁচার মধ্যে চাই রয়েছে, মনে হয় স্যাক খাওয়া ছাড়ার মধ্যে বয়ে রয়েছে। মানে তিন বছর আগে স্যাক খাইছে, ওই এতদিন খালি কাঁদছে। কয় জায়গা? জোরে কন। অলিগিরি, নবীগিরি, এসপিগিরি, ডিসিগিরি, এসপিগিরি, ওসিগিরি, মন্ত্রীগিরি, কোন গিরি। এই রে কই যায় ভাই, যাও না ভাই, হুন ভাই, ভাই ভাই, ও গেলে আমি ওয়াজ করব না আজকে, যা। তবে একটা হে গেছে গেছে, যদি কেউ যাইতেছে ও লুঙ্গি টেনে ধরবেন, ও যাই যাও গো, লুঙ্গি থাকবো আজকে। রেডি? যদি আর একটা উঠে টাইনে না ধরছো, রেডি আছো তো? হুজুর আমার জীবনে এক ঘটনা ঘটে গেছে, এটা না কয়ে পারছি না, মনে পড়ে গেছে। গাজীপুর ওয়াজ করতাছি, ইন the mean time আমি বলছি মাঘ মাসে শীতের মধ্যে যেটা উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন। আমি আবার উঠা বসা করলে ওয়াজ করতে পারি না, আমার অভ্যাস এটা। তো যখন কইছ লুঙ্গি টেনে ধরবেন, এক চাচার পোষা পাইছে আধা ঘন্টা আগে।
সূরা ইউসুফের তাফসীর কেবল ইউসুফের কুয়ায় ফেলছে, বেটারা কেবল রশিটা ফেলছি উড়াম, এদিক দিয়ে চাচার প্রস্রাবে খালি গুতাইতেছে গুতাইতেছে। তা আমি আবার কইছি যেটা উঠবে টাইনে ধরবেন, ও চাচা লজ্জায় উঠতাছে না, আর মনে মনে ভাবতাছে উঠতে গেলে লুঙ্গি টান খামু, কি করমু, কোন দিকে যাবো, চিন্তা ভাবনা করে করে চিন্তা করতেছে। তো উঠতে গেলে তো অসুবিধা, এই মাটিতে মারলেও অসুবিধা, গড়ায় যদি আরেকজনের পিছনে যেয়ে পড়ে তো আমার সব শেষ। বুড়ের বুদ্ধি বাংলাদেশি বুদ্ধি তো, ওই যে চায়না প্লাস্টিকের জুতা আছে না, ওইটারে লুঙ্গির মধ্যে নিচে পুরায় চাদরটা ঘিরে আস্তে আস্তে ছাড়ছে। তা আধা ঘন্টা আগে সাফা জিনিসটাও তো স্যারস্যারে উঠছে, যখন করে উঠছে এক পোলায় কয়, চাচা বৃষ্টি নাই পানির আওয়াজ কে? কষ্টে কষ্টে ডরে মুতে দিছি চুপ থাক, দেহটা লুঙ্গি টান খাইতে হইব। সেই চিজ আমি খবরদার ওঠার চেষ্টা করিস না। মারহাবা বলেন আরো জোরে। কেন এইটুক না করলে গতকালকে ওয়াজ চলেন, একটু নাহলে তো ঘুমাইবেন, মাঝে মাঝে একটু দরকার আছে, আছে না নাই? রেডি রেডি, আল্লাহু আকবার বলেন তো। এবার একটা আওয়াজ দে যুবক, রেডি দেখি কেমন রেডি হইছ। যদি কখনো দরকার হয় আর মাননীয় প্রধানমন্ত্রী যদি একবার বলে ফিলিস্তিনের ভিসা দেবো গণহারে, যা রাজশাহীর মুসলমান, তোমরা আলেমদের নেতৃত্বে রাজশাহী কেন্দ্রীয় মসজিদের ইমাম যদি ডাক দেয়, ওমর ফারুক শেখ ডাক দেয়, দীপ্ত কণ্ঠে ইমানকে তাজা করে ফিলিস্তিনি মুসলমানের পাশে দাঁড়াইবার জন্য ভিসা লাগাইতে কে রাজি আছো? আমাকে দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ কবুল করো, জোরে বলো আমিন, আরো জোরে বলতো আমিন। তুমি ভাইবো না তোমার বাংলাদেশে আক্রমণ হবে না, কারণ তোমার বাংলাদেশ টার্গেটে পড়ে গেছে। তোমাদের চাচা মোদি ইসরায়েলের পক্ষে, আমেরিকা ইসরায়েলের পক্ষে, চায়না ইসরায়েলের পক্ষে, ব্রিটেন ইসরায়েলের পক্ষে, রাশিয়া ইসরায়েলের পক্ষে, তোমার দেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে। এই চাচাগুলা বুঝা লাইছে বাংলাদেশ আমাকে শত্রু বন্ধু না, যে কোনো মুহূর্তে তোমার দেশকে ভাতের মতো জাতা দিতে পারে। কষ্ট হইতেছে? আর মাত্র দশ মিনিট কথা কম, তাহলে আওয়াজ না দিলে কি কম? ফার্মের মুরগিকে সামনে। এই যদি আমার বাংলা মাকে কোন নাস্তিক একবার আক্রমণ করে, ওর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না? রাজি আছো না? সদা সর্বদা আওয়াজ দিবা, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল, নিপাত যাক, ধ্বংস হোক। ইনশাল্লাহ বলেন।
মা চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। মা কসাইয়ে দেখ, এবার আমার দিক তাকায় থাকবেন, ঘাড় কোনো দিকে ঘুরাবেন না, আস্তে করে পাঞ্জাবিটা গায়ে দিয়া একটা পাগড়ি মাথায় দিয়া হঠাৎ মলানা হয়ে গেছে। দেখেন এক সিলে লাগাইয়া হে হঠাৎ মলানা হয়ে যায়। কতক্ষণ না কেন সরমুনাইনি যাইয়া তিন দিন থাকছে মৌলানা হইয়া এক সিল্লা লাগাইয়া। এই হুজুরে কয়, হুজুর আপনি কুলুক লইয়া ড্যান্স করেন নাই কে? কতক্ষণ না কেন? তুই তো গাঞ্জা মাঞ্জা খাইয়া তোরটা ক্লিয়ার হয় না, আর হুজুরটা তো হালাল ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ তো হাঁটা লাগে না, ড্যান্সও করন লাগে না কুলুক লইয়া। কতক্ষণ না কেন? তো তুই হুজুরের কাছে ড্যান্স করেন নাই, আপনার পিছনে নামাজ হয় না। চিন্তা করছেন আপনি? আলেমের চাকরি খেয়ে ফেলে এক সিল্লে দিয়ে আইসা। কথা কন না কেন? আছে না ঢাকায় হাজার হাজার শত শত মসজিদ আছে, এক সিল্লে লাগাইয়া এই হুজুরের চাকরি নাই। কি হয়েছে? ওই মসজিদ ব্যাপারী হে আইয়া সিল্লে লাগাইয়া কয় ওই হুজুর কুলুক করে দেখছি ড্যান্স করে নাই, চল্লিশ কদম হাঁটে নাই। আরে ভাই চল্লিশ কদম হাঁটা দেখুন শর্ত না, আশি কদম হাঁটা লাগতে পারে, আধা কিলো হাঁটা লাগতে পারে যদি শরীর পবিত্র রাখতে হয়। তো হঠাৎ করে পাঞ্জাবি একটা ভইরা, টুপি একটা মাথায় দিয়া, পাগড়ি একটা মাথায় দিয়া, মা যাই মন্ত্রী বললাম মন্ত্রী মাইলাম। মা কয় মর গাজা, তুই যা তো আমার সামনে, তুই যা। বাজান রে যুবক মন্ত্রীর বাড়িতে যাইয়া গভর্নরের বাড়িতে যাইয়া ডাক দিছি, এইটা কি আবি আব্দুল্লাহ হাসানের বাড়ি? তখনকার প্রধানমন্ত্রীকে গভর্নর বলা হইতো। ততদিন কালে গভর্নরের বাড়ির সামনে বাবা গার্ড থাকতো না, যখন তখন সবাই দেখা করতে পারত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মসজিদ নববীর বারান্দা ছিল তার বেড, চব্বিশ ঘন্টা একটা খেজুরের পাটি বিছানো থাকতো। বাজান পাথর দিয়ে বানানো একটা বালিশে হযরত ওমর ঘুমাইতেন। ওই বালিশটা যদি মাঝে মাঝে না থাকতো, এই হাতটাকে বালিশের মাথা লাগাইয়া আস্তে করে খলিফাতুল মুসলিমিন ঘুমাইয়া যাইতো। মদিনার ধুলাবালুগুলা নাক দিয়ে ঢুকতো। ফজরের রক্তে উঠলে ওমরকে দেখা যাইতো, চেনা যাইতো না ধুলাবালুতে। এইটা ছিল মুসলমানের খলিফা। পারস্য থেকে বাজান চোদ্দ জন মন্ত্রী আইছে, বাজানের সাংবাদিক আসছে, আইসে জিজ্ঞেস করে তোমাদের প্রধানমন্ত্রী কই? আবু সাইদ খুদরি বলে আমার প্রধানমন্ত্রী মসজিদের মারেন্দায় শুয়ে রয়েছে, যাই দাও।
কই বেড়ায় কয় খে আমাকে পারস্য সম্রাট রুমে কায়সার হ্যার গাঁট হ্যার বিছানা যারা লাগে চোদ্দ জন নারী লাগে খালি তার বিছানা ঝাড়তে। আরে হ্যারে ঘুম পড়াইতে লাগে চোদ্দ জন মাইয়া ড্যান্স করে, আর তোকটা মসজিদের বারান্দায় ধুলে হয়ে রয়েছে মানে কয় যাইয়া দেখ মাগার মাগা।
তো বলো এটা বাদশা, আমাকে বাদশা না, আমাকে খলিফা।
ঠিকই তারা চোদ্দ জন যায় দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর খেজুরের পাটিতে হইছে, তো এইখানে একটুখানি দেখা যায় হাতের মধ্যে খেজুরের পাটির দাগ পড়ে গেছে।
আমি আর ওয়াজই করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা ওয়া সাল্লাল্লাহু আলা কাফির ওয়া তারহামনা লানাকুনান্না। আল্লাহ এর আওয়াজ দেয় না গো, বাড়ি ঘর তুমি চিনো। ওরা যেন বাইতে যাই দেখো গো বউ নাই, গেছে গা ওরে থুইয়া। বউর বড্ড বউর ডরে বউ থাকবো না লেখা
জাগা মতো মারো বেটা, রেডি?
হ্যাঁ হো, তুমি আবার আন্তাজে মারতাছে বেশি বেশি।